নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, বিশেষত যাদের বাংলা বিষয়টি এমডিসিতে রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের MDC কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, দশ নম্বর ইন্টারনাল এবং চল্লিশ নম্বর কিন্তু রিটেন, যেখানে তোমাদের তিনটি দশ নম্বরের বড় প্রশ্ন লিখতে হবে এবং দুই নম্বরের পাঁচটি প্রশ্ন লিখতে হবে। আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে তারা বলছে, স্যার MDC বাংলাটা না মাথার উপর দিয়ে আছে, আমরা কিছুই বুঝতে পারছি না, তাহলে এখন কি করা যেতে পারে? তো আমি ভাবলাম ওদেরকে বোঝানোর জন্য একটা বোর্ড ওয়ার্ক করি যাতে ওরা বুঝতে পারে। তো তারপরে ওদেরকে বোঝালাম। এবার মনে হচ্ছে না, এটা যদি তোমাদের সকলের জন্য আমি উপলব্ধ করে দিই তাহলে তোমরাও উপকার লাভ করতে পারবে। আজকে কিন্তু তোমাদের বাংলা এমডিসির আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মডিউল টু, বোঝা যাচ্ছে, যেখানে আমরা বাংলা লোকসাহিত্য নিয়ে জানবো। তো বাংলা লোকসাহিত্যটা কি সেটা আগে আমাদের জানতে হবে। অর্থাৎ সাধারণ মানুষের মুখে মুখে প্রচলিত যে সমস্ত গল্প, কাহিনী বা প্রথা যেটা যুগের পর যুগ ধরে চলে আসছে সেটাকে কিন্তু লোকসাহিত্য বলা হয়। লোকসাহিত্যের কয়টি শাখা? লোকসাহিত্যের তিনটি শাখা। কি কি? গদ্য শাখা, পদ্য শাখা এবং সংক্ষিপ্ত শাখা। গদ্য শাখার মধ্যে কি কি পড়ে বলতো? রূপকথা, উপকথা এবং ফেয়ারি টেল। আরো কয়েকটা আছে, তা আমরা একটু পরবর্তীতে আলোচনা করব। পদ্য শাখার মধ্যে কি পড়বে? সেখানে কিন্তু পড়বে আমাদের লোকগান এবং ছড়া। গান বলতে কোনটা কোনটা? যা আমাদের সিলেবাসের মধ্যে আছে। কি কি আছে? ভাদু, টুসু, ভাওয়াইয়া, ঝুমুর, এই পাঠটা। এরপরে আমরা জানবো ছড়া। আর সংক্ষিপ্ত শাখার মধ্যে আমরা দেখব কিন্তু ধাঁধা এবং প্রবাদ প্রবচন। তো সবার আগে আমরা আলোচনা করব গদ্য শাখাকে নিয়ে। গদ্য শাখার মধ্যে কি আছে? প্রথমেই আছে কিন্তু রূপকথা, যেটা দেশি সাহিত্যের মধ্যে পড়ে। রূপকথা কোনটা? আমাদের যে দিদিমা ঠাকুমারা আছে তারা মুখে মুখে যে গল্প বলতো, অনেক রকম কাহিনী শোনাতো, এক দেশে এক রাজা ছিল, এক দেশে এক রানী ছিল, এরকম বলতো না? তাছাড়া কি রাক্ষস খক্ষসের গল্প, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প, তো এটা কিন্তু ছিল রূপকথার ভিতরে। তো এটাই কিন্তু রূপকথা। আর উপকথা কোনটা? যখন দেখা যাবে যে গল্পের ভিতরে পশু পাখিরা আসছে এবং তারা কথা বলছে এবং গল্পের শেষে কোনো একটা নীতি শিক্ষা প্রদান করা হচ্ছে, তখন সেটাকে বলা হচ্ছে উপকথা। ব্রতকথা কোনটা? ব্রতকথা রয়েছে আমাদের, এটা হচ্ছে ধর্মীয় ও লৌকিক আচার আচরণের গল্প। তারপরে আমরা কিংবদন্তি নিয়ে আলোচনা করব। এটা কি? এটা হচ্ছে কোনো ঐতিহাসিক বীরকে নিয়ে মুখে মুখে চলা গল্প, এটা কিংবদন্তি। আর ফেয়ারি টেল, এটা কিন্তু বিদেশি, অর্থাৎ বিদেশি পরীদের গল্প যা গদ্য আকারে লেখা হয় বা বলা হয়। তাহলে গদ্য শাখার মধ্যে কি কি থাকলো? রূপকথা, উপকথা, ব্রতকথা, কিংবদন্তি, ফেয়ারি টেল। তাহলে এগুলা কি তা সম্পর্কে তোমরা মোটামুটি বুঝতে পারলে যে কোনটাকে কি বলা হয়। যদি বুঝতে না পারো ভিডিওটা একবার দেখে নাও আরেকবার প্রথম থেকে, তাহলে বুঝে যাবে। তারপরে কি আছে? পদ্য শাখা, অর্থাৎ যেটা সুর করে গাওয়া হয় সেটা পদ্য শাখা। এখানে কি, এখানে হচ্ছে অ্যাকচুয়ালি গ্রাম বাংলার যে হৃদয়ের গান সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাবো। যেরকম লোকগানগুলো রয়েছে, কি কি আছে? টুসু, ভাদু, ভাওয়াইয়া, ঝুমুর, বাউল। হ্যাঁ, আর আমাদের পাঠ্যে চারটা রয়েছে, সেটা আমরা আলোচনা করবো। আর ছড়া কোনটা? ছড়া কিন্তু ওই ছেলে ভুলানো, ঘুম পাড়ানিয়া, এই সমস্ত ছড়াগুলো কিন্তু আলোচনা করা হবে। এরপরে আমরা জানবো হচ্ছে গাথা। গাথা কোনটা বলতো? যদি দেখা যায় কোনো লম্বা কাহিনী বা ট্র্যাজেডি গান দিয়ে বলা হচ্ছে, তখন সেটা কিন্তু হয়ে যায় গাথা। এটা কোথায় দেখতে পাওয়া যায় বলতো? পূর্ববঙ্গ, অর্থাৎ বর্তমান বাংলাদেশের ময়মনসিংহ যে জেলা আছে সেখানে কিন্তু গীতিকা অর্থাৎ দীর্ঘ গল্পের যে গানটা করা হয় সেটাকে কিন্তু গাথা বলা হয়। এর উদাহরণস্বরূপ তুমি নিতে পারো কিন্তু মহুয়া। বুঝা গেল? এবার আমরা একে একে আলোচনা করব কি রূপকথা ও ফেয়ারি টেল, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আমরা কি কি জানবো? রূপকথা এবং ফেয়ারি টেলের উৎপত্তির ইতিহাস, প্রধান চরিত্র, চরিত্রগুলির ধরন, মূল বৈশিষ্ট্য, গুরুত্ব, উদ্দেশ্য, উদাহরণ, প্রত্যেকটা পার্ট আমরা জানবো। যদি একটু মনোযোগ সহকারে আমরা ফোকাস করি তাহলে কিন্তু আমরা পারবো, পারবোই পারবো। তো কি আমরা একবার দেখে নিই রূপকথা এবং ফেয়ারি টেল উৎপত্তি ও ইতিহাস। রূপকথা কি? অত্যন্ত প্রাচীন প্রাগ ঐতিহাসিক আদিম সমাজে এর জন্ম হয়েছিল। আদিম মানুষের ভয় ও বিস্ময় থেকে কিন্তু এর তৈরি বা এর সৃষ্টি। বোঝা যাচ্ছে। ফেয়ারি টেলটা কখন হয়েছিল? মধ্যযুগীয় ইউরোপে লোককথা থেকে উদ্ভূত। গ্রিম ভাতৃদ্বয় ও অ্যান্ডারসন একে জনপ্রিয় করে তুলেছিল। তাহলে রূপকথা এবং ফেয়ারি টেলের উৎপত্তির ইতিহাস আমরা বুঝতে পারলাম। প্রধান চরিত্র, রূপকথার প্রধান চরিত্র কারা? রাজপুত্র, রাজকন্যা, মন্ত্রীপুত্র, রাক্ষস, খোক্ষস, পক্ষীরাজ, ঘোড়া, ব্যঙ্গমা, ব্যঙ্গমী, এরা কিন্তু রূপকথার প্রধান চরিত্রের মধ্যে পড়ছে। ফেয়ারি টেলে কারা আছে? পরী, ডাইনি, বামুন, জাদুকর, এরা ফেয়ারি টেলের চরিত্রের মধ্যে পড়ছে। চরিত্রের ধরন কি রূপকথার? এই চরিত্ররা কিন্তু সাধারণত নামহীন হয়, অর্থাৎ এক দেশে এক রাজা ছিল, এক দেশে এক রানী ছিল, এটা কিন্তু রূপকথার ক্ষেত্রে হয়। আর উপকথার ক্ষেত্রে কি হয়? চরিত্ররা অনেক সময় নাম যুক্ত হয়, অর্থাৎ সিন্ডারেলা, স্নো হোয়াইট। তারপরে মূল বৈশিষ্ট্য, রূপকথার মূল বৈশিষ্ট্য কি? অসম্ভবকে সম্ভব করে তোলে। তাছাড়া কি মন্ত্রপুত্র জগৎ, রূপক ধর্মিতা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু রূপকথার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। আর ফেয়ারি টেলে কি আছে বলতো? জাদুবিদ্যা, রোমাঞ্চ এবং অনেক সময় সামাজিক প্রেক্ষাপট থেকে কিন্তু প্রেক্ষাপট থাকে আমাদের ফেয়ারি টেলের ভিতরে। এরপরে গুরুত্ব উদ্দেশ্য, রূপকথা কি হয়? মঙ্গলের জয় হয় এবং অমঙ্গলের বিনাশ দেখানো হয়, মানে পরাজয় দেখানো হয়, নীতি শিক্ষা দেওয়া হয়, বিনোদন দেওয়া হয়। আর ফেয়ারি টেলে কি? কল্পনা শক্তির বিকাশ হয়, রোমাঞ্চকর অভিজ্ঞতা প্রদান হয়। উদাহরণ কি রূপকথার ক্ষেত্রে? সাত ভাই চম্পা, কিরণমালা, লাল গগন নীল গগন, আর ফেয়ারি টেলে Cinderella, Sleeping Beauty, Beauty and the Beast, অর্থাৎ রূপকথা এবং ফেয়ারি টেল সম্বন্ধে যদি বলে, রূপকথা বলতে কি বোঝো, এর উৎপত্তির ইতিহাস লেখো, এর বৈশিষ্ট্য লেখো, এর গুরুত্ব লেখো, বা ফেয়ারি টেল কাকে বলে, এর উৎপত্তি, এর বৈশিষ্ট্য বা গুরুত্ব, বা রূপকথা ফেয়ারি টেলের মধ্যে পার্থক্য লেখো। আশা করি প্রশ্ন আসলে তোমরা কিন্তু লিখতে পারবে যদি তোমরা আমার এই কথাগুলো শুনে থাকো। এর পরবর্তী পাঠটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, লোকসঙ্গীত, ভাদু, টুসু, ঝুমুর এবং ভাওয়াইয়া, এই প্রত্যেকটা গানের উৎপত্তি, প্রেক্ষাপট, বৈশিষ্ট্য, গুরুত্ব এবং উদাহরণ দেখে নেব। ভাদু গান, ভাদু গানের উৎপত্তি অঞ্চল কোনটা? মানভূম, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এটা কিন্তু ভাদুর উৎপত্তি অঞ্চল। এর যে ভাদুর যে গান, এই গানের ইতিহাসের প্রেক্ষাপট কি? এটা হচ্ছে কাশীপুরের একজন রাজা ছিল যার নাম ছিল নীলমণি সিং, তার একটা কন্যা ছিল যার নাম ছিল ভাদু। সেই ভাদু অকাল প্রয়াণ হয়, মানে মারা যায়, যার ফলে কি শোকাকাতুর যে প্রজারা ছিল সেই প্রজারা কিন্তু এই উৎসবটা শুরু করে। তাহলে ভাদু উৎসবের ইতিহাসটা কি আছে বুঝতে পারলে নিশ্চয়ই। এরপরে কি এর প্রধান বৈশিষ্ট্য কি? ভাদ্র মাসে ভাদু গাওয়া হয়, ভাদ্র মাসে কিন্তু গাওয়া হয় একটি লৌকিক কুমারী মেয়েদের প্রাণের গান, কুমারী মেয়েদের যাদের বিয়ে হয়নি, কুমারী মেয়েদের প্রাণের গান, সামাজিক মেলবন্ধনের প্রতীক এটা, বোঝা যাচ্ছে। উদাহরণ কি? ভাদু আমার আদরের ধন, মা বাপের সে প্রিয়জন। একটা গানের আমি উদাহরণ তোমায় দিলাম বা ভাষার উদাহরণ দিলাম যে ভাষার টানটা কেমন আছে। এরপরে টুসু, এটা মানভূম ও জঙ্গলমহলের এলাকা, মানে জঙ্গলমহল বলতে কোনটা? ওই যে ঝাড়খণ্ডের ধানবাদ, তারপরে বোকারো, পূর্ব সিংভূম জেলার অংশটাকে নিয়ে বলা হচ্ছে। আচ্ছা, এর ইতিহাসটা কি আছে? লোকায়ত কোনো দেবী বা কুমারী কন্যার আরাধনা থেকে পৌষ মাসে এর উৎপত্তি হয়। কৃষিজীবী মানে কৃষিজীবী যে সমস্ত আমাদের মানুষেরা আছে, সেই সমাজের মানুষেরা কিন্তু ফসল তোলার উৎসব হিসাবে টুসুকে কিন্তু করে থাকে। এবার প্রধান বৈশিষ্ট্য গুরুত্ব কি? পৌষ সংক্রান্তিতে গাওয়া হয়। ভাদু কখন গাওয়া হয়? ভাদ্র মাসে। টুসু কখন গাওয়া হয়? পৌষ সংক্রান্তিতে। এটা কি এটা কি সমষ্টিগত গান। তবে এই টুসু গানে কিন্তু বর্তমানে আধুনিক যন্ত্রপাতি যেরকম গিটার, কিবোর্ড, ইউটিউব, মানে আধুনিকতা কিন্তু এই টুসু গানের ভিতরে প্রবেশ করেছে, এটা মাথায় রাখতে হবে। কোন গানে আধুনিকতা প্রবেশ করেছে? টুসু গানে, মাথায় রাখবে। হ্যাঁ, আচ্ছা, টুসু গানের একটা উদাহরণ নিলাম। টুসু গেল মকর করতে, আমরা যাব পিঠা খেতে। টুসু গেল মকর করতে, আমরা যাব পিঠা খেতে। এটা টুসু গানের হচ্ছে উদাহরণ। এরপর আমরা ঝুমুর দেখতে পাবো। ঝুমুর কি? রাঢ় বাংলা ও ছোটনাগপুর মালভূমি কিন্তু এর উৎপত্তি অঞ্চল। ইতিহাসের প্রেক্ষাপট কি? আদিবাসী, বিশেষত সাঁওতাল, মুন্ডা, কুর্মি, মাহাতো, এরা কিন্তু এখানে থাকে, সমাজ থেকে আসা, এই সমাজ থেকে কিন্তু এটা উঠে আসে। অ্যাকচুয়ালি রাধাকৃষ্ণের যে প্রেম লীলা, এটাই কিন্তু এর মূল উৎস। আর প্রধান বৈশিষ্ট্য কি? এর মধ্যে রসবোধ আছে, অ্যাকচুয়ালি রসের গান। এখানে কিন্তু মাদল এবং ধামসার তাল থাকে, বোল থাকে, নাচের তালে তালে গাওয়া হয়। আমরা দেখি আদিবাসী ভাই বোনেরা যখন নাচানাচি করে, তারা ধামসা মাদল বাজিয়ে একটা যে ওদের রিদমের মধ্যে একটা ড্যান্স করে, সেটা কিন্তু অনেকটা ইউনিক টাইপের, আমরা কিন্তু সহজে করতে পারবো না, তো ওরা কিন্তু সেটা করে। এটা ঝুমুরের মধ্যে পড়ে। যেরকম একটা গান, গানটা শুনেছো তোমরা, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এটা কিন্তু ঝুমুরের উদাহরণ দিতে পারো। তারপরে ভাওয়াইয়া উত্তরবঙ্গের কোচবিহার জলপাইগুড়ি, উত্তরবঙ্গ বলতে কোচবিহার জলপাইগুড়ি হচ্ছে এর উৎপত্তি অঞ্চল। কোনটা? ভাওয়াইয়া। ভাওয়াইয়া কি? কোচ ও রাজবংশী সম্প্রদায়ের জীবন থেকে আসা, কোচ ও রাজবংশী জীবন থেকে আসা, অর্থাৎ গরুর গাড়ির যে চালক আছে যাদেরকে কি বলা হয়? গারোয়াল। তো সেই গারোয়ালদের গান হচ্ছে এই ভাওয়াইয়া। এখানে কি আছে, মানে এর বৈশিষ্ট্য কি আছে? বিরহ বিচ্ছেদের একটা দীর্ঘ সুর। এটা মূলত করুণ রসের গান। এ সুরে উত্তরবঙ্গের নদ নদীর ঢের ছোঁয়াও কিন্তু পাওয়া যায়। উদাহরণ ও ভাষাটা কি হতে পারে? ওকে গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে চাহিয়া, এটা হচ্ছে ভাওয়াইয়ার সুর। তাহলে ভাদু ভাদ্র মাসে হয়, টুসু পৌষ মাসে হয়, ঝুমুরটা কি আদিবাসী সমাজ থেকে উঠে আসে, মুন্ডা সমাজ থেকে উঠে আসে একটা রাধা কৃষ্ণের প্রেম লীলাকে নিয়ে। আর ভাওয়াইয়া কি বিরহের গান, মানে তোমাদের ভাষায় কি স্যাড সং, স্যাড সংটা কিন্তু ভাওয়াইয়ার মধ্যে যাচ্ছে, বোঝা যাচ্ছে। টুসু গানে কিন্তু আধুনিকতার প্রবেশ ঢুকেছে, অর্থাৎ কিবোর্ড, গিটার, ইউটিউব সমস্ত কিছু, রাজনীতি সমস্ত কিছু কিন্তু এখানে ঢুকেছে। আস্তে আস্তে দুই নম্বরের প্রশ্নটা আলোচনা করবো। এবার আমরা আলোচনা করবো বাংলা লোকসাহিত্যের ক্ষুদ্র শাখা, যেটা সংক্ষিপ্ত শাখা বলেছিলাম, ধাঁধা, ছড়া, প্রবাদ। এখানে রবীন্দ্র দর্শনটা আমরা আলোচনা করবো। তো ছড়া কোনটা? ছড়া কিন্তু অ্যাকচুয়ালি শিশুদের আনন্দ, শিশুদের আনন্দ দেওয়ার জন্য ছড়া। ধাঁধা কি? আমাদের বুদ্ধি। প্রবাদ কি? প্রবাদ হচ্ছে অভিজ্ঞতা, মানে বড়দের অভিজ্ঞতা হচ্ছে প্রবাদ। এটা তুমি সিম্পলি মনে রাখবে। এবার সংজ্ঞা কি? ছড়ার সংজ্ঞা ছন্দবদ্ধ যে ছোট পদ্য শিশুদের আনন্দ দিতে মুখে মুখে রচিত হয় তাকে ছড়া বলা হয়। উৎপত্তি ও রবীন্দ্র দর্শন মানুষের ভাষার আদিরূপ। দর্শনটা কি? রবীন্দ্রনাথ একে মেঘের সাথে তুলনা করেছেন। তাহলে রবীন্দ্রনাথ কাকে মেঘের সাথে তুলনা করেছেন? ছড়াকে। প্রশ্ন আসতে পারে, তোমরা লিখতে পারবে। যা কোনো নিয়ম মানে না, কে কোনো নিয়ম মানে না? ছড়া কোনো নিয়ম মানে না, কেবল মনে রস যোগায়। বৈশিষ্ট্য কি? কোনো যুক্তি থাকে না, অন্তমিল এবং শাখার প্রধান ছন্দ থাকে। আচ্ছা, গুরুত্ব এবং উপযোগিতা সবচেয়ে বড় বিষয় কি? শিশুদের কল্পনা শক্তিকে বাড়ানো এবং লোকভাষার মিষ্টতা কিন্তু টিকিয়ে রাখে। উদাহরণ কি? দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। তো এই যে তোমরা কিন্তু ছড়াটা বুঝতে পারবে। ধাঁধা কি? রূপকের আড়ালে লুকোনো এমন প্রশ্ন যা বুদ্ধির দ্বারা সমাধান করতে হয় তাকে বলা হয় ধাঁধা। উৎপত্তি এবং রবীন্দ্র দর্শন কি? প্রাচীনকালে এটি জাদুর মন্ত্র বা বিপদ থেকে বাঁচার উপায় হিসেবে ব্যবহৃত হতো। ধাঁধা কি? প্রাচীনকালে এটি জাদুর মন্ত্র বা বিপদ থেকে বাঁচার উপায় হিসেবে ব্যবহৃত হতো। বৈশিষ্ট্য কি? এটি একটি বুদ্ধির পরীক্ষা। কিসের পরীক্ষা? বুদ্ধির পরীক্ষা। প্রশ্নকর্তা ও উত্তরদাতার মধ্যে কিন্তু একটা মানসিক লড়াই চলবে। গুরুত্ব কি? চিন্তা শক্তি ও মস্তিষ্কের ধার বাড়ানো, শিক্ষার মাধ্যম হিসেবে কাজ করে। উদাহরণ কি? এক গাছে এক ফল, ফলের ভেতর মিষ্টি জল, কি হবে? ডাব। প্রবাদ কি? সমাজ জীবনের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আসা সংক্ষিপ্ত ও সারগর্ভ বাক্য হল প্রবাদ। অর্থাৎ বেশি কথা বলবো না, এক দুটা কথা বলবো, বাট যেটা বলবো সেটা কিন্তু অকাট্য সত্য হবে। অর্থাৎ এটি কোনো একটা ব্যক্তির নয়, মানে এখানে কিন্তু সম্পূর্ণ সমাজ সৃষ্টি এটা। রবীন্দ্রনাথ কিন্তু একে যুগান্তরের সত্য বলেছে। তাহলে রবীন্দ্রনাথ কাকে যুগান্তরের সত্য বলেছে? প্রবাদকে। আর রবীন্দ্রনাথ মেঘের সঙ্গে তুলনা করেছেন কাকে? ছড়াকে। মাথায় রাখবে কিন্তু দুই নম্বর প্রশ্ন এখান থেকে আসতে পারে। আচ্ছা, বৈশিষ্ট্য কি? এই প্রবাদ কিন্তু আকারে খুব ছোট হয়, এর অর্থ কিন্তু অত্যন্ত গভীর হয়, এটি অকাট্য সত্য বলে মানা হয়। আর এর গুরুত্ব কি? মানুষকে নীতি শিক্ষা দেওয়া এবং অল্প কথায় বড় কিছু বুঝিয়ে দেওয়া। উদাহরণ কি হয় পারে? দশচক্রে ভগবান ভূত, অর্থাৎ একজন ভালো লোককে যদি দশজন লোক মিলে প্রতারণা করতে থাকে বা তার তার নামে কুকথা বলতে থাকে, তাহলে একটা সময় কিন্তু সেটা সত্য হয়ে যাবে। তো সেটা বলছে দশচক্রে মানে দশ জনের চক্রে ভগবানকেও কিন্তু ভূত বলে প্রতিপন্ন করে দেওয়া যেতে পারে। আর কি, কান টানলে মাথা আসে, অর্থাৎ এমন কোনো ব্যক্তিত্ব দেখা গেল ক্রাইম করেছে, তাকে ধরা যাচ্ছে না, এবার তাহলে কি করতে হবে? তার সহযোগী কে আছে তাকে ধরে আনো, তাহলে ঠিক জানা যাবে সে কোথায় আছে। তো কান টানলে মাথা আসে, তো এরকম টাইপের জিনিসগুলো হয়ে থাকে। আশা করি বুঝতে পারছো। ছড়া, ধাঁধা, প্রবাদ এগুলোর মধ্যে পার্থক্য আসতে পারে, সংজ্ঞা আসতে পারে, বৈশিষ্ট্য আসতে পারে, ছড়া কয় প্রকার ও কি কি তা সম্পর্কে আলোচনা করো এরকম প্রশ্ন হতে পারে, রবীন্দ্র দর্শন নিয়ে প্রশ্ন আসতে পারে। তো এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ পাঠ রয়েছে। এবার বেশ কিছু দুই নম্বরের প্রশ্ন তোমাদের MDC পাঠ থেকে আমি জাস্ট আলোচনা করে দিচ্ছি। যেরকম প্রথমে রূপকথা নিয়ে, আমরা রূপকথা আগেও বলেছি। তাহলে রূপকথা কি? যে কাল্পনিক লোককাহিনীতে অলৌকিক চরিত্র এবং অসম্ভব জাদুকরী ঘটনা থাকে, যেরকম সাত ভাই চম্পা, সেটা রূপকথার মধ্যে জাস্ট থিঙ্কিং গুলো নাও, পড়বে, লিখতে পারবে। রূপকথাকে আদিম রূপ বলা হয় কেন? কারণ আদিম মানুষের ভয় বিশ্বাস এবং প্রাচীন সমাজের নরবলির সংকেত কিন্তু এতে থাকে বলে বলা হয়। এটা একটা প্রাচীনতম শাখা। উপকথা কি? যে গল্পে পশু পাখিরা মানুষের মতো কথা বলে এবং যা নীতি শিক্ষা দেয়, যেরকম খরগোশ কচ্ছপের গল্প আমরা সবাই শুনেছি। আচ্ছা, লোকগান টুসু ভাদু, এটা কোন অঞ্চলের? মানভূম অঞ্চলের, পুরুলিয়া বাঁকুড়া। আচ্ছা, ভাদু ভাদ্র মাসে হয়, টুসু পৌষ মাসে হয়। ভাওয়াইয়া গানের বৈশিষ্ট্য কি? উত্তরবঙ্গে গান, গলার বিশেষ ভাঙন বা টান থাকে, এটা একটা বিরহের গান। এবার আমরা আলোচনা করব লোকসঙ্গীতের বৈশিষ্ট্য নিয়ে। লোকসঙ্গীতের বৈশিষ্ট্য কি? এটা একটা আঞ্চলিক ভাষা, সাধারণ মানুষের জীবন নিয়ে আলোচনা করা হয় এবং সহজ সুরের প্রাধান্য থাকে, মাথায় রাখতে হবে। উদাহরণ কি? ভাওয়াইয়া, টুসু। এবার কি বলছে? লোক শিল্প এবং উপকরণ। লোক শিল্প এবং তার উপকরণ। এখানে কি লিখবো? গ্রামীণ মানুষের হস্তশিল্প, মাটি, বাঁশ, শোলা, খড়, এগুলাতে, যেরকম নকশি কাঁথা ধরে নাও উদাহরণ হিসাবে, মাটির পুতুল উদাহরণ হিসাবে ধরে নাও। এরপরে লোক সংস্কৃতি ও বৈশিষ্ট্য, অর্থাৎ কি সংস্কৃতি বলছে সাধারণ মানুষের সামগ্রিক জীবন চর্চা এটার মধ্যে পড়বে। বৈশিষ্ট্য কি? যৌথ সৃষ্টি, ঐতিহ্যের ধারাবাহিকতা, উদাহরণ হিসাবে নিতে পারো জাতির শিকড়। এবার কি লোককথা ও প্রকার, মুখে মুখে প্রচলিত কাহিনী যেটা, সেটা লোককথা আগেই বললাম। উদাহরণ হিসাবে রূপকথা, উপকথা, ব্রতকথা, কিংবদন্তি, এগুলোর কথা আমি বলেছি। আর এটা কিসের অন্তর্গত? গদ্য শাখার অন্তর্গত। প্রবাদ কেন সর্বজনীন? কারণ প্রবাদ কোনো ব্যক্তির নয়, এটি সমাজের দীর্ঘদিনের পরীক্ষিত সত্য, তাই এটি চিরকালীন ও সর্বদেশে কিন্তু এটি সত্যি প্রবাদ, এটা যুগান্তরের সত্য। রবীন্দ্রনাথ বলেছে প্রবাদকে যুগান্তরের সত্য। নিসর্গ প্রবাদ কোনটাকে বলা হয়? আকাশ কুসুম কল্পনাকে নিসর্গ প্রবাদ বলা হয়। মানব দেহ প্রবাদ কোনটা? কান টানলে মাথা আসে। এগুলা কি টাইপের প্রবাদ? এগুলা হচ্ছে অভিজ্ঞতার পরিচয় বহন করে এই সমস্ত প্রবাদগুলো, হ্যাঁ, অভিজ্ঞতা কেন্দ্রিক। আর খাদ্য প্রবাদ কোনটা? মানে খাদ্যের ক্ষেত্রে দুধের মাছি, অর্থাৎ বন্ধু সংক্রান্ত বিষয়টি, খুব ভালো বন্ধুত্ব এই বিষয়টাকে বোঝায়। পশু পাখির ক্ষেত্রে কি বলে? জলে কিমি কুমির, ডাঙায় বাঘ, এরকম। এটা হচ্ছে বাস্তব জীবনে প্রয়োগ করা হয়। আচ্ছা, টুসু গানের প্রভাব, এটি বর্ধনশীল, কারণ এখানে কিন্তু আধুনিক যন্ত্রপাতি, সমাজ, রাজনীতি সমস্ত কিছুরই কিন্তু প্রবেশ ঘটেছে। সংস্কৃতির বিবর্তনের প্রতীক যদি বলা হয়, এটা কিন্তু টুসু গানের মধ্যে পড়ে। প্রবাদ এবং ধাঁধার মধ্যে পার্থক্য কি? প্রবাদ একটা উপদেশ, আর ধাঁধা কি? ধাঁধা একটা প্রশ্ন। মাথায় রাখবে, ধাঁধা বুদ্ধি আর প্রবাদ অভিজ্ঞতা, মাথায় রাখবে, হ্যাঁ। এবার ছড়া কি? ছোটদের আনন্দের জন্য ছন্দবদ্ধ লোককবিতা, ছোটদের আনন্দের জন্য ছন্দবদ্ধ লোককবিতা। উদাহরণ কি? চাঁদ মামা টিপতে যা। ছড়ার বৈশিষ্ট্য বললে কি বলবো? এখানে কোনো যুক্তি নেই। তারপরে তোমার এখানে বলবো এখানে ছন্দ আছে। রবীন্দ্রনাথ যেটা বলেছে, আমরা আগেই বলেছিলাম রবীন্দ্রনাথ মেঘের সঙ্গে তুলনা করেছে ছড়াকে, যেমন খোকন খোকন ডাক পাড়ি। আচ্ছা, ছড়ার কয়েকটা ভাগ রয়েছে, কয়েকটা প্রকারভেদ রয়েছে, কি কি? যেমন ছেলে ভোলানো। এখানে আমরা কি বলবো? এখানে কিন্তু আমরা মানে যারা বাচ্চারা আছে তাদের মন ভোলানোর জন্য কিন্তু এই ছড়াটা করা হয়, ছেলে ভোলানো। এবং দোল দোল দোল, তোমরা ঘুম পাড়ানোর ক্ষেত্রে কি হবে? শিশুকে ঘুম পাড়ানোর জন্য প্রত্যেকটা ছড়া, এই ছড়ার বৈশিষ্ট্যগুলো মাথায় রাখতে হবে, হ্যাঁ। তারপরে কি আছে? আমরা আমরা খেলা ছড়া ঢুকি, খেলার নিয়ম বা সাথী নির্বাচনের ছড়া হচ্ছে খেলার ছড়া, হ্যাঁ। যেমন ইচিং বিচিং যা, চিচিং যা, ইচিং বিচিং চিচিং যা। মেয়েলি ছড়া কি? নারীদের ব্রত, আচার, সংসারের কাহিনী, এসব পূর্ণি পুকুরের কথা, এই জিনিসগুলো কিন্তু মেয়েলি ছড়ার মধ্যে আসবে। রবীন্দ্রনাথের মত কি? ছড়া হলো মেঘের মতো নিয়মহীন এবং স্বাধীন। মেঘ যেরকম নিয়মহীন স্বাধীনভাবে বিচরণ করে, ছড়াও ঠিক সেরকমভাবে বিচরণ করে। বুঝতে পেরেছো? এখানে কি ছড়ার গুরুত্ব কি আছে? শিশু মনস্তত্ত্বের বিকাশ ঘটায় ছড়া এবং লোকভাষার মিষ্টতাকে টিকিয়ে রাখে। বোঝা যাচ্ছে? তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপর কি খ্রিস্টপূর্ব হাজার বছরের ধাঁধা কোনটা? ঋগ্বেদে ব্রহ্মদ্য নামে ধাঁধার অস্তিত্ব ছিল, যা মূলত কি আধ্যাত্মিক প্রশ্নের উত্তর হিসাবে কিন্তু ব্যবহৃত হয়। আচ্ছা, প্রবাদের সমাজের বাস্তবতা কি? প্রবাদের ভিতরেই লুকিয়ে থাকে সেকালের অভাব, খরা, জমিদারদের অত্যাচার বা পারিবারিক ঝগড়ার ইতিহাস। আচ্ছা, এবার আমরা কি দেখবো? আমরা দেখবো প্রত্যেকটি প্রবাদই সত্যি। এই যে একটা, এটা ব্যাখ্যা করো। তাহলে কি বলবো? যে লোক সমাজের দীর্ঘদিনের অভিজ্ঞতার নির্যাস হচ্ছে প্রবাদ। এটি কি? এটি সমাজের বাস্তব ঘটনা ও মানুষের আচরণের চিরন্তন সত্যকে কিন্তু প্রকাশিত করে। প্রবাদের শিক্ষা কোনো কল্পনা নয়, বরং যুগ যুগ ধরে কিন্তু এটা একদমই পরীক্ষিত ধ্রুব সত্য। টুসু গানের সমাজ কেমন? এখানে কি হয়? এখানে গ্রামীণ কৃষিজীবী মানুষের গান টুসুটা, গ্রামীণ কৃষিজীবী মানুষের সমাজের মানুষেরা গান করে এটা। আর কি সময়ের সাথে সাথে কিন্তু এখানে রাজনীতি প্রবেশ করেছে এবং অভাব অভিযোগ সমস্ত কিছু সমাজ পরিবর্তনের ছবি কিন্তু তুলে ধরে এই টুসু গান। হুম এখানে মাথায় রাখতে হবে এই সংস্কৃতি কি, এটা নারীদের একতা এবং আঞ্চলিক পরিচয়ের প্রতীক। আর লাস্ট ধাঁধা ও শিক্ষা, ধাঁধা মানুষের চিন্তা শক্তি ও বুদ্ধিকে বাড়ায় এবং তার পাশাপাশি কি হাস্য কৌতুকের আড়ালে এটা কিন্তু জীবন প্রকৃতি সম্পর্কে একটা গভীর উপদেশ দেয়। তো এই পার্টগুলো কিন্তু দুইয়ের জন্য গুরুত্বপূর্ণ। যে যে টপিকগুলো বললাম এগুলো সহজ আকারে বললাম, জাস্ট তোমাদের মাথায় ঢোকানোর জন্য। তোমরা যদি ঠিকঠাক করে নিয়ে নাও তাহলে ঠিকই লিখে আসতে পারবে। আর যে গোটা টপিকটা বোঝালাম, যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এখানেই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.